Happy birthday to you, happy birthday to you, happy birthday. এগুলো তো আমাদের মোটামুটি গোছগাছ প্রায় হয়ে গেল। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কেক কাটার সময়। তো তোমরা কিন্তু তো ফোলানো হয়ে গেছে অনেকগুলো, এখনো ফোলানো চলছে।
এই যে বেলুন সঙ্গে আমি তো ভিডিওটা
রান্নাটা তো এখানে দেখো চিকেনটা হচ্ছে, আর এখানে দেখো ইলিশ মাছ, আর এখানে দেখো পায়েসটা। না, কারণ বাকি ক্লিপ নেওয়া হয়নি, আর কি কারণে হয়নি সেটাও আমি তোমাদের। এখন বাজে রাত 10টা। এদিকে দেখো কালকের জন্য আমি একটু কাটাকাটিগুলো গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা ওগুলো সব কাটা গোছানো হয়ে গেছে, ওগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে দেখো মেয়েরা কি করছে তোমাদের দেখাই। এই দেখো যে বেলুনগুলো তোমাদের দেখিয়েছি এর আগে, সেই বেলুনগুলো দেখো মেয়েরা ফোলাচ্ছে।
দিয়েছি, দেখিয়ে
আর এদিকে একটা মজার বিষয় দেখো, যার বার্থডে সেই এখানে বার্থডে ডেকোরেশন করার জন্য সমস্তটা করছে। আর এই যে সঙ্গে দিদি আর বোন দুজন মিলে একসঙ্গে সব করছে।
ও তো ওভার এক্সাইটেড।
বাবা খুব আনন্দ, এই যে খুব এক্সাইটেড বলো।
ও তো দুদিন আগে থেকে এক্সাইটেড।
দুই বোনে মিলে ডেকোরেশন করবে বলে।
এই লাল বেলুন কি জিনিস?
এই যে বেলুন তো ফোলানো হয়ে গেছে অনেকগুলো, এখনও ফোলানো চলছে।
নিয়েছি তো একটা
আর এগুলো কিনেছিলাম সেগুলো তো তোমাদের দেখিয়েছি, এগুলো লাগানো হবে।
এবার কি দেবো? হ্যাঁ,
তো জোর কদমে বার্থডের জন্য সব প্রিপারেশান চলছে,
সবসময় ফেনা বেলুন।
তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো পুরো ব্লগটা।
এই টেপগুলো দেখা যাবে, এগুলো বেলুন দিয়ে ঢাকলে হয় না?
না না, বেলুন থাকবে তো ওখানে।
হ্যাঁ, ওটাই বলছি, বেলুন দিয়ে ঢাকা যাবে।
তো এদিকে দেখো আমাদের জোর কদমে ডেকোরেশনের কাজ চলছে, দুই মেয়ে আর মা মিলে লেগে পড়েছি। আর এখানে কিন্তু আমার মাও আছে।
হুম, তোমার মা থেকে তো কিছুই করছে না, বসে বসে দেখছে।
তো ডেকোরেশন তো এতটুকু হয়েছে, এখনো সাইডে বেলুনসগুলো লাগানো বাকি আছে। পুরোটা কমপ্লিট করি, তারপরে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো। কতটা সুন্দর দেখো এখনই লাগছে, আর এটা যদি পুরোপুরি কমপ্লিট হয় আরও কতটা সুন্দর লাগবে। সবাই কিন্তু এখন খুব ব্যস্তই দেখো।
দরজাগুলো বন্ধ করা হয়েছে, আচ্ছা ইয়ে দিতে হবে।
আর এখানে আমার মা বসে বসে দেখছে কে কি করছে আর কে কি না করছে। আর আমি ওদিকে কাটাকাটি কাজ করতে করতে আবার উঠে চলে এসেছি।
বসে বসে দেখছি ঠিকই, মশার কামড় খাচ্ছি, ডানা টুনা ফুলিয়ে দিচ্ছে।
বর্ষা, সেই জন্য বাইরের থেকে কিন্তু মশাগুলোও আসছে।
সাদা বেলুন নেই।
তো এই দেখো কাজের ফাঁকে কিন্তু ফাইনাল ডেকোরেশন আমরা করে ফেলেছি। আমরা যেহেতু প্রফেশনাল না, আর আমাদের হাতও কিন্তু অত ভালো নয়, তো যতটুকু পেরেছি তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। এই দেখো রাত 12টায় একবার কেক কাটিং হবে, তো এতটুকুই ডেকোরেশন কিন্তু করতে পেরেছি, তোমাদের কাছে কিন্তু শেয়ারও করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু। আর এই ডেকোরেশনের ফল এই দেখো নিচে, এগুলো এখন সব গোছগাছ করব। এখন আমাদের কিন্তু রাতের ডিনার হয়নি, ডিনার করব, তারপরে কিন্তু শোবো। এগুলো তো আমাদের মোটামুটি গোছগাছ প্রায় হয়ে গেল। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কেক কাটার সময়, তো তোমরা কিন্তু সঙ্গে থেকো। ঘড়িতে বাজে এখন দেখো রাত 12টা, আর এখানে দেখো কেক কাটিং হাজির। সমস্তটা আমরা রেডি করে নিয়েছি, আর কেকটা কাটিংও হবে দেখো।
Happy birthday to
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Snigdha, happy birthday to you.
happy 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 নিজে খেয়ে নে এবার, খেয়ে নে,
আমি মিঠি বলেছি,
Happy birthday to me.
নিজে কেটে নিজেই খাচ্ছে। এই বাবা,
হ্যাপি বার্থডে।
মানে নাও,
কেমন বাবা কেকটা?
ভালো
তোরা একটু একটু খাই দে ওকে।
সবার তো কেক খাওয়ানো হয়ে গেছে, আমি বাকি ছিলাম। লাস্টে আমি চলে এলাম কেকটা খাওয়াতে। আমি তো ভিডিওটা করছিলাম সেই জন্য কেকটা আর আমার খাওয়ানো হয়। তো কেক কাটিং খুব ছোটো মোটো করে রাত্রেবেলায় একটা করলাম সেলিব্রেট আমরা। কেমন লাগলো অবশ্যই বলো। আর তোমাদের তো বলেছিলাম দেখাবো, তো এই সামান্য একটু আয়োজন তো করেছি, এটুকু আয়োজন আজকের মতো। আর কাল সকাল থেকে কি কি করি না করি সবটাই তোমাদের দেখাবো। আর কালকের জন্য যেটুকু বাকি থাকলো সেটুকু তোমাদের সামনে আনবো। ভিডিওটায় চোখ রেখো আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে। আর এদিকে দেখো কেক নিয়ে রেডি হয়ে রয়েছে। কেক রেখে কি কথা বলা যায়? আমি একটু টেস্ট করে দেখি কেকটা কেমন হলো।
হেভি খেতে,
দারুণ খেতে।
মাল্টি ফ্লেভারের এটা।
তো এখন তো 12টার অনেকটা বেশি বাজে, আর আমরা কিন্তু কেউ ডিনার করিনি। কেকটা কাটিং করবো বলেই এখনো বসে রয়েছি, তো কেক কাটিং হয়ে গেছে। এবার ডিনারটা তাহলে করে নিই। সবাইকে এখনকার মতো বাই বাই, আবার দেখা হচ্ছে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় কিন্তু জোর কদমে রান্না বান্নার প্রস্তুতি চলছে, আর রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো মিষ্টি কুমড়ো ভাজা হচ্ছে, আর এর আগে কিন্তু আমি বেগুনটা ভেজে নিয়েছি।
আর এখানে 5-6 রকমের ভাজা করছি আমি, সবগুলোই কেটে নুন হলুদ মাখিয়ে নেওয়া রয়েছে। এখানে ইলিশ মাছটা আমি বার করে রেখেছি। আর এখানে কিন্তু রয়েছে আদা, পেঁয়াজ, রসুন, এগুলো ছাড়িয়ে কাটা। আর এখানে মাংসের আলুটা কাটা রয়েছে। আর এক রাউন্ড চাও কিন্তু সকালে হয়ে গেছে। এই যে তো জোর কদমে সব চলছে। এদিকে তোমাদের দাদা চিকেন আনতে গেছে। বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ, মনটাও খারাপ রয়েছে, সেই জন্য কিন্তু সেরকম বড় কোনো আয়োজন করিনি। আগামীকাল আবার বিশ্বকর্মা পুজো, কাল একটু আয়োজনের ব্যবস্থা হয়েছে বাড়িতে, সেই জন্য। আর এদিকটাতে দেখো আদা ঘষে নেওয়া হচ্ছে, একটুখানি গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হচ্ছে। পোলাও রান্না হবে, পোলাওয়ে দেওয়ার জন্য। টুকটাক বাকি সব কিছুই তোমাদের অবশ্যই দেখাবো, অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখো রাতে যে ডেকোরেশনটা করা হয়েছিল সেই ডেকোরেশনের কিন্তু বেশিরভাগটাই খারাপ হয়ে গেছে, সমস্ত বেলুনসগুলো কিন্তু খুলে পড়ে গেছে। এগুলোকে আবার লাগাবো, আবার সবটাই ঠিক করব, সবটাই তোমাদের কিন্তু দেখাবো। আজ তো পোলাও রান্না হবে, আর পোলাও রান্নার জন্য চাল আর যা যা লাগবে সবটাই রেডি করে নিয়েছি। এবারে চালটাকে আমি মাখিয়ে নেব, তারপরে কিছুক্ষণ রেখে তারপরে পোলাওটা রান্না করব। তো সবার ফার্স্টে চাল তো নিয়ে নিয়েছি মেপে, এখানে দিয়ে দিলাম আমি আদা, সঙ্গে যাচ্ছে ঘি, দেবো একটুখানি হলুদ। এখানে ফুড কালার ইউজ করা যায়, আমি ফুড কালার দেবো না, ফুড কালারের পরিবর্তে কিন্তু হলুদই দিচ্ছি। আর দিচ্ছি গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিচ্ছি। আর এখানে চাল কিন্তু অনেকটা পরিমাণ আছে, সেই জন্য সব কিছুই একটু বেশি বেশি দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা রাখার পরে পোলাওটা বানিয়ে নেব। পোলাওর চালটা দেখো এখানে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ রেস্ট দিয়ে তারপরে রান্না করব, সেটা তো তোমাদের বললাম। এই যে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। রান্নাটা তো অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছিলাম, এখন দেখো পোলাওটা বসিয়েছি। একটা বড় হাঁড়িতে পোলাও রান্না হচ্ছে। ঘি দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, একটু কাজু কিশমিশ দিয়ে কিন্তু পোলাওর চালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে গরম জল দেবো একটু, তারপরে মিষ্টি দেবো, লাস্টে একটুখানি গোলাপ জল দিয়ে কিন্তু নামিয়ে নেব। তো রান্না বান্না তো চলছে, চলবে। আর এরপরে এখনও চিকেন রান্না হবে, পায়েস হবে। রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে সেগুলো তো তোমাদের সবই দেখাবো। এখানে দেখো চিকেনটা হচ্ছে, চিকেনটা কষা হচ্ছে, অনেকটা পরিমাণ চিকেন বলে এরকম কড়াইটা ভরে গেছে। আর এখানে দেখো ইলিশ মাছ হচ্ছে। ইলিশ মাছটা আজও আমি সর্ষে পোস্ত ভাপাই করছি, কড়াইতে বসিয়ে দিয়েছি। আর আজ করছি পেটির মাছগুলো, দু একটা গাদার মাছও আছে। তো এই দুটো হলেই কিন্তু আজকের রান্না বান্না আমার কমপ্লিট। বাকি সব কিছু এখানে করে নিয়েছি। এই যে এখানে দেখো পোলাও করেছি, basonti polao, এখানে প্লেন সাদা ভাত, আর এখানে দেখো পায়েসটা, আর এখানে আছে ভাজাগুলো। তো সমস্তটা আমার রান্না হয়ে গেছে, মেয়ে স্নানও হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, আজকের যে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের তো দেখালাম যে মেয়ের বার্থডেতে আমি কি কি করেছিলাম, বার্থডেতে কি কি করতে চেয়েছিলাম আর কি কি করছিলাম। যে কটা ভিডিও ক্লিপ নেওয়া ছিল মোটামুটি তোমাদের কাছে চেষ্টা করেছি শেয়ার করতে। আর আমি 2-3 দিন পরে আজকে কিন্তু ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো ভিডিওর বাকিটুকু আমি শেয়ার করতে পারলাম না, কারণ বাকি ক্লিপ নেওয়া হয়নি। আর কি কারণে হয়নি সেটাও আমি তোমাদের বলবো, পুরোটা না পারলেও তোমরা বুঝতে পারবে, সেরকম আমি তোমাদের বলবো। তো ভিডিওটা আজকে আমি 3-4 দিন পরে, আমি বাড়িতে নেই, অন্য এক জায়গার থেকে ভিডিওটা শেয়ার করব। আজকে আমি রয়েছি আমার এক ননদের বাড়িতে, তো সেখান থেকে ভিডিওটা শেয়ার করব। আর বাড়িতে একটা এরকম সিচুয়েশান তৈরি হয়েছিল যেখান থেকে ভিডিও তো করা মানে অনেকটা দূরের কথা, আমি নিজেও বাড়ির থেকে বেরিয়ে এসেছি। তো চেয়েছিলাম তোমাদের কাছে এগুলো যাতে না বলি, কারণ ঘরের কথা সবসময় সব জায়গায় শেয়ার করা যায় না। আর আমি চ্যানেলে নতুন, সেটা তোমরা আমার চ্যানেলে গেলেও বুঝতে পারো, যারা যারা আমার ভিডিও দেখো তারাও বুঝতে পারো। আজকে পুরোদমে রীতিমতো আমি বাধ্য হয়ে ভিডিওটা করছি। ভিডিওটা একটু পরেই তোমাদের কাছে আমি শেয়ার করব। পুরোটাই বাধ্য হয়েই করছি, নিরুপায় হয়ে করছি। মানে ভিডিওটা যেহেতু আমি বাড়িতে নেই, আর এরপরে মেয়ের বার্থডের পরে বিশ্বকর্মা পুজোরও ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করার আমার কথা ছিল, তো করতে পারছি না। বাড়িতে বিশাল বড় একটা প্রবলেম এসেছে, সেই প্রবলেমের কারণে কিন্তু আমি বাড়ি ছাড়া এখন এই মুহূর্তে। তো সেই কারণে আমি ভিডিওগুলো তোমাদের দিতে পারিনি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, যারা আমার নিজের কেউ কেউ আছে, আর যারা ভিডিও দেখে আমার বন্ধু, তাদের মধ্যে থেকেও আমাকে একজন জিজ্ঞাসা করেছে যে আমি ভিডিও কেন আসছে না। তো পার্সোনাল একটা প্রবলেম আছে, মানুষের জীবনে তো নানান রকম প্রবলেম হয়, আমার জীবনেও সেরকমই একটা প্রবলেম তৈরি হয়েছে, যার জন্যে আমি এখন বর্তমানে বাড়িতে নেই। তো ভিডিও আবার আসবে, সবই দেবো। আর ননদের বাড়ির থেকেই আজকে ভিডিওটা আপলোড করব, যে কটা ক্লিপ আমার নেওয়া ছিল। আর তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, একরকম বলতে পারো ভিডিও করলে যেহেতু লাইফস্টাইল ভিডিও করি আমি, সবটাই তোমাদের কাছে শেয়ার করি, তো সেভাবেই আমি বলেছিলাম শেয়ার করব। নিয়মিত যারা তোমরা আমার ভিডিও দেখো।
তো সেটা আমি পারলাম না, একটু ফ্যামিলি ইস্যু হয়েছে, আর একটু বলতে ইস্যুটা অনেকটাই বড় আকার ধারণ করেছে, যার জন্য আমি ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না। তো ননদের এখানে আছি, এখান থেকে যদি আমি ভিডিও নিতে পারি, আমার ডেলি লাইফে যা যা হয় আমি তার মধ্যে থেকেই যেটুকু পারি হয়তো তোমাদের কাছে শেয়ার করব। আর পরিস্থিতি ঠিক হলে অবশ্যই আগামী ভিডিওগুলো পরপর দেব, অবশ্যই দেব। তো আজকের ভিডিওটা আর খুব বেশি কথা না বলে এইটুকুই করলাম। পাশে ননদের বাচ্চা আছে, ও খুবই ছোট, আশপাশে একটু থেকে নয়েজের প্রবলেম হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর খুব বেশি কথা বলবো না, বড় সড়ো একটা প্রবলেমের কারণেই ভিডিওগুলো আসছিল না। এখন থেকে ভিডিওগুলো রোজই আসবে, যতটুকু পারবো তোমাদের কাছে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করতে থেকো।